মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন উম্মত তাওরাত কিতাবের অনুসারী আমার রসুলের জামানায় সিরিয়ার মধ্যে বসবাস করত।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন উম্মত তাওরাত কিতাবের অনুসারী আমার রাসূলের জামানায় সিরিয়ার মধ্যে বসবাস করত।
কোথায় বসবাস করত?
কোথায় বসবাস করত?
সিরিয়ার মধ্যে বসবাস করত।
সিরিয়ার মধ্যে বসবাস করত।
তাদের একটা রসম ছিল, তারা প্রতি শনিবার তাওরাত কিতাব পাঠ করত।
তাদের একটা রসম ছিল, তারা প্রতি শনিবার তাওরাত কিতাব পাঠ করত।
কিবার?
কিবার?
প্রত্যেক শনিবার তাওরাত কিতাব পাঠ করত।
প্রত্যেক শনিবার তাওরাত কিতাব পাঠ করত।
আর ওই ব্যক্তি সিরিয়ার জমিনে বসে বসে তাওরাত কিতাব পাঠ করতেছে।
আর ওই ব্যক্তি সিরিয়ার জমিনে বসে বসে তাওরাত কিতাব পাঠ করতেছে।
পাঠ করতে করতে দেখতেছে তাওরাত কিতাবের মধ্যে আমার আপনার স্বপ্নের সাধনার নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানের কথা বলতেছে।
পাঠ করতে করতে দেখতেছে তাওরাত কিতাবের মধ্যে আমার আপনার স্বপ্নের সাধনার নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানের কথা বলতেছে।
কোরআনে নাকি তাওরাতে?
কোরআনে নাকি তাওরাতে?
হায় হায় হায়, বড় করে বলে সুবহানাল্লাহ।
হায় হায় হায়, বড় করে বলে সুবহানাল্লাহ।
তাওরাত কিতাবের মধ্যে যখন ওই ব্যক্তি রসুলের শান যখন দেখতে পেল, এক জায়গায় নাই দুই জায়গায় নয়, চার জায়গায় রসুলের নাম মুবারক, রসুলের নাত খানি, রসুলের শানের কথা যখন দেখতে পেল, ওই ব্যক্তির আর সহ্য হলো না।
তাওরাত কিতাবের মধ্যে যখন ওই ব্যক্তি রসুলের শান যখন দেখতে পেল, এক জায়গায় নাই দুই জায়গায় নয়, চার জায়গায় রসুলের নাম মুবারক, রসুলের নাত খানি, রসুলের শানের কথা যখন দেখতে পেল, ওই ব্যক্তির আর সহ্য হলো না।
ওই ব্যক্তি চিন্তা করতেছে, কিরে কিরে, এটা তাওরাত কিতাব আমাদের নবী মুসার উপর নাজিল হয়েছে, এখানে থাকলে মুসার শানের কথা না বলা থাকবে, মুসার ইসলামের মর্যাদার কথা না বলে থাকবে, এটাকে মুহাম্মদের কেন শান চলতেছে, এটা আমার সহ্য হচ্ছে না।
ওই ব্যক্তি চিন্তা করতেছে, কিরে কিরে, এটা তাওরাত কিতাব আমাদের নবী মুসার উপর নাজিল হয়েছে, এখানে থাকলে মুসার শানের কথা না বলা থাকবে, মুসা আলাইহিস ইসলামের মর্যাদার কথা না বলে থাকবে, এটা মুহাম্মদের কেন শান চলতেছে, এটা আমার সহ্য হচ্ছে না।
ওই ব্যক্তি যেখানে সেখানে আমাদের নবীর নামে মুবারক ছিল, ওই নামে মুবারকটুকু কেটে নিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে।
ওই ব্যক্তি যেখানে যেখানে আমাদের নবীর নামে মুবারক ছিল, ওই নামে মুবারকটুকু কেটে নিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে।
বড় করে বলি নাউজুবিল্লাহ।
বড় করে বলি নাউজুবিল্লাহ।
দেখেন রসুলের দুশ্মনী এখন থেকে না তখন থেকে?
দেখেন রসুলের দুশ্মনী এখন থেকে না তখন থেকে?
তখন থেকে ছিল।
তখন থেকে ছিল।
রসুলের নামে মুবারক যখন দেখলো তার আর কি হলো না, সহ্য হলো না।
রসুলের নামে মুবারক যখন দেখলো তার আর কি হলো না, সহ্য হলো না।
সে এই চার জায়গায় থেকে, কয় জায়গা থেকে?
সে এই চার জায়গায় থেকে, কয় জায়গা থেকে?
চার জায়গা থেকে নবীর নামটুকু কেটে আগুন দিয়ে কি করে দিছে, জ্বালায় ফেললো।
চার জায়গা থেকে নবীর নামটুকু কেটে আগুন দিয়ে কি করে দিছে, জ্বালায় ফেললো।
এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পরে আগামী শনিবার আবার যখন তাওরাত কিতাব পড়তে বসলো, ওই ব্যক্তি দেখতে পেল চার জায়গায় নবী মুহাম্মদ মুস্তাফার নাম ছিল।
এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পরে আগামী শনিবার আবার যখন তাওরাত কিতাব পড়তে বসলো, ওই ব্যক্তি দেখতে পেল চার জায়গায় নবী মুহাম্মদ মুস্তাফার নাম ছিল।
ওই ব্যক্তি চার জায়গা থেকে নবী মুহাম্মদ মুস্তাফার নামটুকু কেটে ফেলে দিয়েছে, আগুন দিয়ে জ্বালাই দিছে।
ওই ব্যক্তি চার জায়গা থেকে নবী মুহাম্মদ মুস্তাফার নামটুকু কেটে ফেলে দিয়েছে, আগুন দিয়ে জ্বালাই দিছে।
আল্লাহর কি শান, রসুলের কি মান!
আল্লাহর কি শান, রসুলের কি মান!
চার জায়গা থেকে সে বাদ দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে চার দুগুণ আট জায়গায় রসুলের শানের কথা এসে গিয়েছে।
চার জায়গা থেকে সে বাদ দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে চার দুগুণ আট জায়গায় রসুলের শানের কথা এসে গিয়েছে।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেটে ফেলেছে কয় কয় জায়গা থেকে?
কেটে ফেলেছে কয় কয় জায়গা থেকে?
চার জায়গা থেকে। ওই চার জায়গা তো আবার আছে আছে আরো চার জায়গায় রসুলের শান চলে এসেছে।
চার জায়গা থেকে। ওই চার জায়গা তো আবার আছে আছে আরো চার জায়গায় রসুলের শান চলে এসেছে।
বড় করে বলি সুবহানাল্লাহ।
বড় করে।
এখন কয় জায়গা হলো?
এখন কয় জায়গা হলো?
আট জায়গা। এই ব্যক্তির সহ্য হলো না, এই ব্যক্তি আট জায়গা থেকে রসুলের নামটুকু কেটে আবার কি করে ফেলেছে?
আট জায়গা। এই ব্যক্তির সহ্য হলো না, এই ব্যক্তি আট জায়গা থেকে রসুলের নামটুকু কেটে আবার কি করে ফেলেছে?
জ্বালাই দিল। এই ব্যক্তির সহ্য হলো না, আট জায়গা থেকে নবীর নামটুকু কেটে নিয়ে আগুন দিয়ে জ্বালাই ফেললো।
জ্বালাই দিল। এই ব্যক্তির সহ্য হলো না, আট জায়গা থেকে নবীর নামটুকু কেটে নিয়ে আগুন দিয়ে জ্বালাই ফেললো।
আবার পরের সপ্তাহে শনিবার যখন আসলো, আবার যখন তাওরাত কিতাব উল্টাইতে লাগলো, দেখতেছে যেখান যেখান থেকে নবীর নামে মুবারকটুকু কাটে ফেলে দিয়েছে, ওইখানে আমার নবীর নাম মুবারক আবার এসে গিয়েছে।
আবার পরের সপ্তাহে শনিবার যখন আসলো, আবার যখন তাওরাত কিতাব উল্টাইতে লাগলো, দেখতেছে যেখান যেখান থেকে নবীর নামে মুবারক কাটে ফেলে দিয়েছে, ওইখানে আমার নবীর নাম মুবারক আবার এসে গিয়েছে।
শুধু আট জায়গায় নয়, এখন দেখতেছে বারো জায়গায় নবীর শানে মুস্তাফা।
শুধু আট জায়গায় নয়, এখন দেখতেছে বারো জায়গায় নবীর শানে মুস্তাফা।
বারো করে বলি সুবহানাল্লাহ।
করে বলি সুবহানাল্লাহ।
বারো জায়গায় যখন নবীর শান দেখতেছে, নবীর নামটুকু যখন বাড়তেছে, ওই ব্যক্তি চিন্তা করতে লাগলো, আমি যতই কমানোর জন্য চেষ্টা করব না কেন, এই নবী মুহাম্মদের নাম, এই নবী মুহাম্মদের শান আমি কোনোদিন কি করতে পারবো না, কমাইতে পারবো না।
বারো জায়গায় যখন শান দেখতেছে, নবীর নামটুকু যখন বাড়তেছে, ওই ব্যক্তি চিন্তা করতে লাগলো, আমি যতই কমানোর জন্য চেষ্টা করব না কেন, এই নবী মুহাম্মদের নাম, এই নবী মুহাম্মদের শান আমি কোনোদিন কি করতে পারবো না, কমাইতে পারবো না।
আমি কমাইতে চাইলে যখন বেড়ে যায়, চারবার থেকে আটবার হলো, আটবার থেকে বারো বার হলো, আমি যদি আবার কাটলে আল্লাহ আবার বাড়াই দিবে।
আমি কমাইতে চাইলে যখন বেড়ে যায়, চারবার থেকে আটবার হলো, আটবার থেকে বারো বার হলো, আমি যদি আবার কাটলে আল্লাহ আবার বাড়াই দিবে।
সেই জন্য একটা তার অন্তরে ভয় চলে আসলো, রসুলের প্রতি মহাব্বত চলে আসলো।
সেই জন্য একটা তার অন্তরে ভয় চলে আসলো, রসুলের মহাব্বত চলে আসলো।
সে মনে মনে চিন্তা করতেছে, আমি আর থাকবো না, আমি এই নবী মুহাম্মদ কে কোথায় আছে একটু দেখতে যাব।
সে মনে করতেছে, আমি আর থাকবো না, আমি এই নবী মুহাম্মদ কে কোথায় আছে একটু দেখতে যাব।
ওই ব্যক্তি ওই দিন ঘর থেকে রওনা হয়ে গেল।
ওই ব্যক্তি ওই দিন ঘর থেকে রওনা হয়ে গেল।
তার পাড়া প্রতিবেশী দেখে জিজ্ঞেস করলো, ও আমার ভাইয়েরা, এই এই ঘটনা তাওরাত কিতাবের মধ্যে আমরা মুসা নবীর উম্মত হওয়ার পরেও নবী মুহাম্মদের নাম এখানে বারংবার বারংবার উচ্চারিত, নবী মুহাম্মদের শান বারংবার বারংবার উচ্চারিত।
তার পাড়া প্রতিবেশীকে জিজ্ঞেস করলো, ও আমার ভাইয়েরা, এই এই ঘটনা তাওরাত কিতাবের মধ্যে আমরা মুসা নবীর হওয়ার পরেও নবী মুহাম্মদের নাম এখানে বারংবার বারংবার উচ্চারিত, নবী মুহাম্মদের শান বারংবার বারংবার উচ্চারিত।
এটা কেমন কথা, কেমন কথা?
এটা কেমন কথা, কেমন কথা?
এই কথা বলার পরে তারা পরামর্শ দিল, তুমি তার কাছে যেও না, সে একজন মিথ্যা নবী।
এই কথা বলার পরে তারা পরামর্শ দিল, তুমি তার কাছে যেও না, সে একজন মিথ্যা নবী।
বড় করে বলি নাউজুবিল্লাহ।
করে বলি নাউজুবিল্লাহ।
তারপরেও তার মনে মানে না, সে বলে যে না না, যেই নবী মুহাম্মদের নাম চারবার কাটলে আটবার হয়ে যায়, আটবার কাটলে বারোবার হয়ে যায়, সে কোনোদিন মিথ্যা হতে পারে না, মিথ্যা হতে পারে না, আমি তার কাছে যাব।
তারপরেও তার মনে মানে না, সে বলে যে না না, যেই নবী মুহাম্মদের নাম চারবার কাটলে আটবার হয়ে যায়, আটবার কাটলে বারোবার হয়ে যায়, সে কোনোদিন মিথ্যা হতে পারে না, মিথ্যা হতে পারে না, আমি তার কাছে যাব।
এভাবে এই এই চিন্তা করে ওই ব্যক্তি রওনা হয়ে গেল।
এভাবে এই এই চিন্তা করে ওই ব্যক্তি রওনা হয়ে গেল।
আস্তে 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 মদিনা শরীফের মধ্যে যখন আগমন করলো, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মোলাকাত হলো।
আস্তে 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 মদিনা শরীফের মধ্যে যখন আগমন করলো, হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মোলাকাত হলো।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা এত বেশি সুন্দর ছিল, এত বেশি সুন্দর ছিল, ওই ব্যক্তি মনে করেছে ইনি হচ্ছে মনে হয় মুহাম্মদ, ইনি হয়তো নবী, আখেরি নবী।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা এত বেশি সুন্দর ছিল, এত বেশি সুন্দর ছিল, ওই ব্যক্তি মনে করেছে ইনি হচ্ছে মনে হয় মুহাম্মদ, ইনি হয়তো নবী, আখিরি নবী।
ইনার কাছে আমি জিজ্ঞেস করি।
ইনার কাছে আমি জিজ্ঞেস করি।
ওই ব্যক্তি জিজ্ঞেস করতে লাগলো, আপনি কি নবী মুহাম্মদ?
ওই ব্যক্তি জিজ্ঞেস করতে লাগলো, আপনি কি নবী মুহাম্মদ?
সালমান ফার্সি বলে, ও আমার ভাই, না না, আমি নবী মুহাম্মদ নয়।
সালমান ফার্সি বলে, ও আমার ভাই, না না, আমি নবী মুহাম্মদ নয়।
ওই ব্যক্তি আসার তিন দিন পূর্বে আমার নবী দুনিয়া থেকে ইন্তেকাল করে রওজা মুবারকে গিয়েছে।
ওই ব্যক্তি আসার তিন দিন পূর্বে আমার নবী দুনিয়া থেকে ইন্তেকাল করে রওজা মুবারকে গিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি যখন মদিনা শরীফ আসলো, মদিনা শরীফ ঢোকার পরে সালমান ফার্সি তাআলা জিজ্ঞেস করতেছে, ওনাকে জিজ্ঞেস করতেছে যে নবী কোথায়, নবী মুহাম্মদ কোথায়?
ওই ব্যক্তি যখন মদিনা শরীফ আসলো, মদিনা শরীফ ঢোকার পরে সালমান সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করতেছে, ওনাকে জিজ্ঞেস করতেছে যে নবী কোথায়, নবী মুহাম্মদ কোথায়?
কিন্তু উনি তো জানে না নবী ইন্তেকাল করেছে।
কিন্তু উনি তো জানে না নবী ইন্তেকাল করেছে।
তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতেছে, আমি যদি এখন ওনাকে বলি যে নবী ইন্তেকাল করেছে তাহলে উনি চলে যাবে, সেজন্য ওনাকে এই খবর না দিয়ে বলে যে চলেন আমার সাথে আসেন।
তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছে, আমি যদি এখন ওনাকে বলি যে নবী ইন্তেকাল করেছে তাহলে উনি চলে যাবে, সেজন্য ওনাকে এই খবর না দিয়ে বলে যে চলেন আমার সাথে আসেন।
নিতে নিতে মসজিদে নববীর মধ্যে যখন গেল, ওই ব্যক্তি আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী বলে যখন আহ্বান করলো, মসজিদে নববীর মধ্যে বসে থাকা সমস্ত সাহাবী আবু বকর সিদ্দিক, উসমান যুন্নুরাইন, ফারুক আযম, মাওলা আলী শের খুদা সবাই হু হু করে কান্না করে উঠলো।
নিতে নিতে মসজিদে নববীর মধ্যে যখন গেল, ওই ব্যক্তি আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী বলে যখন আহ্বান করলো, মসজিদে নববীর মধ্যে বসে থাকা সমস্ত সাহাবী আবু বকর সিদ্দিক, উসমান যুন্নুরাইন, ফারুক আযম, মাওলা আলী শের খোদা সবাই হু হু করে কান্না করে উঠলো, কিরে আমার নবী তো আমাদেরকে আমাদের নবী তো আমাদেরকে ছেড়ে রওজা মুবারকে চলে গিয়েছে, কে এসে আমার নবীকে ডাক দিল?
কি রে, আমার নবী তো আমাদেরকে আমাদের নবী তো আমাদেরকে ছেড়ে রওজা মুবারকে চলে গিয়েছে, কে এসে আমার নবীকে ডাক দিল? আমাদেরকে নবীর বিচ্ছেদে আমরা তো সহ্য করতে পারতেছি না, এই আমাদের পুরো জ্বালানোটা আবার কে বাড়িয়ে দিল?
আমাদেরকে নবীর বিচ্ছেদ আমরা তো সহ্য করতে পারতেছি না, এই আমাদের আবার কে বাড়িয়ে দিল?
বড় করে বলি সুবহানাল্লাহ।
বড় করে বলি সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে সবাই তার দিকে তাকাই রইল, সবাই চিন্তা করতেছে এই ব্যক্তিকে, এই ব্যক্তিকে।
এই কথা বলার পরে সবাই তার দিকে তাকাই রইল, সবাই চিন্তা করতেছে এই ব্যক্তিকে, এই ব্যক্তিকে।
উনি ওনাকে তখন বলতে লাগলেন, হযরতে মাওলা আলী শের খোদা এসে বলতে লাগলেন, ভাই আপনি কে?
উনি ওনাকে তখন বলতে লাগলেন, হযরত মাওলা আলী শের খোদা এসে বলতে লাগলেন, ভাই আপনি কে?
বলে যে আমি সিরিয়া থেকে এসেছি, এই এই ঘটনা, আমি নবীর শান কমাইতে চেয়েছিলাম কিন্তু আল্লাহ বাড়াই দিচ্ছে।
বলে যে আমি সিরিয়া থেকে এসেছি, এই এই ঘটনা, আমি নবীর শান কমাইতে চেয়েছিলাম কিন্তু আল্লাহ বাড়াই দিচ্ছে।
তখন মাওলা আলী শের খোদা বলে, ও ভাই আপনি তো দেরি করে ফেলেছেন, তিন দিন আগে আমাদের নবী আমাদেরকে ছেড়ে ইন্তেকাল করেছেন।
তখন মাওলা আলী শের খোদা বলে, ও ভাই আপনি তো দেরি করে ফেলেছেন, তিন দিন আগে আমাদের নবী আমাদেরকে ছেড়ে ইন্তেকাল করেছেন।
বড় করে বলি সুবহানাল্লাহ।
বড় করে বলি সুবহানাল্লাহ।
এই কথা শোনার পরে ওই ব্যক্তি অজস্র কান্নায় জর্জরিত হয়ে গেল।
এই কথা শোনার পরে ওই ব্যক্তি অজস্র কান্নায় জর্জরিত হয়ে গেল।
অজস্র কান্নায় জর্জরিত হওয়ার পরে তিনি আরজ করতে লাগলেন, ও আমার ভাইয়েরা, ও নবীর সাহাবীরা, আমি তো হতভাগা, আমি এত হতভাগা, আমি এসেছিলাম নবীর হাতে বায়াত গ্রহণ করে মুসলমান হওয়ার জন্য, ঈমান আনার জন্য, আমি তো হতে পারলাম না, আমার চাইতে হতভাগা আর কেউ নাই।
অজস্র কান্নায় জর্জরিত হওয়ার পরে তিনি আরজ করতে লাগলেন, ও আমার ভাইয়েরা, ও নবীর সাহাবীরা, আমি তো হতভাগা, আমি এত হতভাগা, আমি এসেছিলাম নবীর হাতে বায়াত গ্রহণ করে মুসলমান হওয়ার জন্য, ঈমান আনার জন্য, আমি তো হতে পারলাম না, আমার চাইতে হতভাগা আর কেউ নাই।
দেখেন দেখেন নবীর মহাব্বত কেমন, নবীর ভালোবাসা কেমন, নবীর প্রতি শ্রদ্ধা কেমন, ভালোবাসা কেমন।
দেখেন দেখেন নবীর মহব্বত কেমন, নবীর ভালোবাসা কেমন, নবীর প্রতি শ্রদ্ধা কেমন, ভালোবাসা কেমন।
ওই ব্যক্তি বলে, এ আমার সাহাবীরা, ও নবীর সাহাবীরা, আমি এসেছিলাম নবীর হাতে বায়াত গ্রহণ করে মুসলমান হওয়ার জন্য, আমি এসেছিলাম নবীর হাতে বায়াত করে মুমিন হওয়ার জন্য, ঈমান আনার জন্য, আমি তো হতে পারলাম না, হতভাগা হয়ে গেলাম।
ওই ব্যক্তি বলে, এ আমার সাহাবীরা, ও নবীর সাহাবীরা, আমি এসেছিলাম নবীর হাতে বায়াত গ্রহণ করে মুসলমান হওয়ার জন্য, আমি এসেছিলাম নবীর হাতে বায়াত করে মুমিন হওয়ার জন্য, ঈমান আনার জন্য, আমি তো হতে পারলাম না, হতভাগা হয়ে গেলাম।
এটা বলার পরে উনি অজস্র কান্না করতেছে, উনি একটা জিনিস অনুরোধ করতেছে, আমার ভাইয়েরা রে, একটু আমার ওই নবীর একটু জুব্বা হলেও আমাকে একটু দেখার সুযোগ করে দাও।
এটা বলার পরে উনি অজস্র কান্না করতেছে, উনি একটা জিনিস অনুরোধ করতেছে, আমার ভাইয়েরা রে, একটু আমার ওই নবীর একটু জুব্বা হলেও আমাকে একটু দেখার সুযোগ করে দাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন মা ফাতেমার কাছ থেকে মাওলা আলী শের খুদা এবং হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে আমার রসুলের জুব্বা মুবারক আনার পরে ওই ব্যক্তিকে যখন দিল, ওই ব্যক্তি আমার রসুলের জুব্বা মুবারক পেয়ে কতক্ষণ চুমু দিচ্ছে, কতক্ষণ চোখে লাগাচ্ছে, কতক্ষণ মাথায় লাগাচ্ছে, বড় করে বলি সুবহানাল্লাহ।
তখন মা ফাতেমার কাছ থেকে মাওলা আলী শের খুদা এবং হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে আমার রাসূলের জুব্বা মুবারক আনার পরে ওই ব্যক্তিকে যখন দিল, ওই ব্যক্তি আমার রসুলের জুব্বা মুবারক পেয়ে কতক্ষণ চুমু দিচ্ছে, কতক্ষণ চোখে লাগাচ্ছে, কতক্ষণ মাথায় লাগাচ্ছে, বড় করে বলি সুবহান।
ওই ব্যক্তি নবীর জুব্বা মুবারক পেয়ে চোখে লাগাচ্ছে, মাথায় লাগাচ্ছে, চুমু দিচ্ছে, আর দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে।
ওই নবীর জুব্বা মুবারক পেয়ে চোখে লাগাচ্ছে, মাথায় লাগাচ্ছে, চুমু দিচ্ছে, আর দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছে।
হায় রে, আমি তো ঈমান আনতে পারলাম না, ঈমান আনতে পারলাম না।
হায়রে, আমি তো ঈমান আনতে পারলাম না, ঈমান আনতে পারলাম না।
এই কথা চিন্তা করে করে কান্না করে করে উনি উচ্চ আওয়াজে বলতে লাগলেন, ওগো আল্লাহ, আমি আপনাকে সাক্ষী রাখতেছি, আমি আপনাকে সাক্ষী রাখতেছি, এই যে আমি আপনার কলমা পড়তেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এই কথা চিন্তা করে করে কান্না করে করে উনি উচ্চ আওয়াজে বলতে লাগলেন, সাক্ষী রাখতেছি, আমি আপনাকে সাক্ষী রাখতেছি, এই যে আমি আপনার কলমা পড়তেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ, আপনি ছাড়া ইবাদতের আর কেউ ইলাহা নাই, আর কেউ উপাস্য নাই।
আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ, আপনি ছাড়া ইবাদতের আর কেউ ইলাহা নাই, আর কেউ উপাস্য নাই।
এবং রওজা মুবারকে যিনি শুইয়া আছেন ইনি হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ মুস্তাফা এবং রসুল।
এবং রওজা মুবারকে যিনি শুয়ে ইনি হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ মুস্তাফা এবং রাসূল।
আমি সাক্ষ্য দিচ্ছি।
আমি সাক্ষ্য দিচ্ছি।
সাথে সাথে উনি বলতেছে, ও আল্লাহ, আপনি যদি রসুলের প্রতি আমার এই মহাব্বত কবুল করে নেন, তাহলে সাথে সাথে আমার রূহ যেন আমার দেহ থেকে বের হয়ে যায়।
সাথে সাথে উনি বলতেছে, ও আল্লাহ, আপনি যদি রসুলের প্রতি আমার এই মহাব্বত কবুল করে নেন, তাহলে সাথে সাথে আমার রূহ যেন আমার দেহ থেকে বের হয়ে যায়।
বড় করে বলে সুবহানাল্লাহ।
বড় করে বলে সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি আল্লাহর দরবারে দোয়া করার সাথে সাথে আল্লাহ ব্যক্তির দোয়া কবুল করে নিল।
ওই ব্যক্তি করার সাথে সাথে আল্লাহ কবুল করে নিল রসুলের মহব্বতের কারণে।
রসুলের মহাব্বতের কারণে, রসুলের উপর ঈমান আনার সাথে সাথে ওই ব্যক্তি ওই স্থানে ইন্তেকাল করলো।
রসুলের উপর ঈমান আনার সাথে সাথে ওই ব্যক্তি ওই স্থানে ইন্তেকাল করলো।
আবু বকর সিদ্দিক এবং মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে গোসল দিয়ে কাফন দাফন দিয়ে জান্নাতুল বকির মধ্যে দাফন করলো।
আবু বকর সিদ্দিক এবং মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে গোসল দিয়ে কাফন দাফন দিয়ে জান্নাত।